প্রিয় দেশবাসী দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে জানাতে চাচ্ছি ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন জানাতে বাধ্য হচ্ছি কারণ আপনারা জানেন আপনাদেরকে বলতেছি আজকে সকাল বেলা মাহুদ যারা গিনি এমপি মাহুদ যারা এমপি আমাদেরকে ফোন করে ফোন করে আমাদেরকে বলেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের সাথে দেখা করতে চাই গণভবন আসুন আমাদের সাথে আলোচনা করুন আপনাদের পরিবার সহ আসুন বাবা মা সহ আসুন আমরা প্রত্যাখ্যান করেছিলাম বলেছি ওনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই হাত পরিষ্কার করতে তারপর কেমন আমরা আসবো তারপর আমরা তার সাথে কথা বলবো কিনা ভেবে দেখব আবারও বলতেছি আজকে সকালবেলা তিনি আমাদেরকে প্রধানমন্ত্রী রক্ত খেগো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ যেন যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওনাকে বলুন সেই রক্ত পরিষ্কার করতে তারপর কেবল আমরা ভাববো ওনার সাথে দেখা করব কি না কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছেন আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছে উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আট ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা খেতে উঠেছেন একটা রক্ত খেত সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়াইয়া দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার ভাবে বাস করতেছি এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এই রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে অধিকার রাখি না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছা তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকে পরের সুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না সরকারকে এই সরকারের অফিসে তাও হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি ব্যসকেরই সম্পূর্ণ বন্ধ থাকবে সিসি ভালো বন্ধ থাকবে एवरीथिंग বন্ধ থাকবে কোন ভবন কোনো ভাসকারী ডুববে না পঙ্গ ভবনে কোনো গাড়ি ডুববে না एवरीथिंग অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপরে যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে আর বিকেল না হতে আবার লাশ পেল সকালে এক কথা বলে বিকালে আর এক কথা বলে আমাদের সাথে বলছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলেন ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা বাংলাদেশে কোন ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে সাম্প্রলিক জগুলি গুলি নিয়া রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামি আমার ভাই বন্ধুদের হত্যা করছে আর বসে থাকে যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামী কাল থেকে আপনারা প্রত্যেককে রাস্তা থেকে রাখবেন প্রত্যেককে প্রতিটা বাড়ি থেকে রাস্তা থেকে রাখবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়িত্বতা

প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিংটাকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত দিন আপনারা প্রত্যেক একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত ওই রক্ত খাগড় রক্ত খাগড় তার কাজ বন্ধ না করে এবং এই রক্ত খাগড় জানা না দিতে পারে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বসবে আমার ট্যাক্সের টাকায় ঘাড়িতে চলবে যাদের ট্যাক্সের টাকা উনি ঘাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বেশি উনারা উনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন নাটক বাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেওয়া যাবে না আপনারা দেখে বলতে সেটা চলতে দেওয়া যাবে না প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবে প্রতিটা ঘর পহলা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে দেখে কালকে সারা দেশে বিক্ষোভ মিশন অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশু থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনার সংগঠিত বাবু ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার করা আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মতো রাস্তায় নেমে আসবেন প্রত্যেকের রাস্তায় নেমে

বাংলাদেশের পুলিশ বাহিনী র‍্যাব বাহিনী সেনাবাহিনীকে বলবো আপনাদেরকে বলতেছি আপনাদের ছেলে সন্তানরাও আন্দোলন করতেছে আপনাদের ছেলে সন্তানরাও বিশ্ববিদ্যালয়ে পড়ে স্কুলে পড়ে কলেজে পড়ে তাদেরকে হত্যা করা হচ্ছে ভুলে নাম মুক্তি সেই পুলিশের কথা যার সন্তানের বুকঝাঁজা করে দেওয়া হয়েছিল আরেক পুলিশের গুলিতে যতলা বাড়ি থেকে সে প্রশ্ন করেছিল স্যার একটা সেলিকে মতে কয়টা গুলি লাগে আপনাদেরকে বলতেছি আপনারা জানোরা পাশে দাঁড়ান পুলিশ বাহিনীরকে বলবা আর গুলি করবেন না দয়ากรামবা আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদেরই অনুজ আপনারা গুলি করবেন না আপনারা বন্ধ করুন আপনারা এই সরকার গো সহায়তা করুন আপনাদেরকে বলতেছি এই সরকার তো সহায়তা করুন র‍্যাব বাহিনীরকে পুলিশ বাহিনীরকে যত আইন শৃঙ্খলা বাহিনীতে প্রত্যেককে বলুন আমি বলতেছি আপনারা আপনাদেরදරকে পিড়ে যান আর কোন ভাইদের হত্যা করবেন না আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজে যতক্ষণ থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত ঝরানোর সাপ না মিটে প্রয়োজনে আমরা আরো রক্ত দিব তারপরে আমরা এই ক্যাপ চাচ্ছি না কেউ দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাজপথে নামুক এবং কালকে বিক্ষোভ মিছিল পালিত হবে পরশু দিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে ট্যাক্স দেওয়া হবে না সরকারকে কোনো করা সরকারকে কোনো ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা অফিস আদালত বন্ধ থাকবে সচিবালয় থেকে শুরু করে একটা প্রাইমারি স্কুল পর্যন্ত সব বন্ধ থাকবে কালকে থেকে কালকে থেকে এদেশের মানুষ তাদের ঐক্যবদ্ধ শক্তির প্রমাণ দিবে এবং রাজপথে লড়াই করবে ধন্যবাদ